স্বাগতদীপ্ত সংবাদে আপনাদের সাথে সামিতানি আফরিন চার দিনের সরকারি সফর শেষে সুইজারল্যান্ড থেকে আজ দেশে ফিরছেন অন্তর্বর্তী সরকারের প্রধান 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 উপদেষ্টা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ প্রেস উইং থেকে জানানো হয়েছে ও তার সফরসঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইট সুইজারল্যান্ডের স্থানীয় সময় শুক্রবার রাত নয়টা পঞ্চাশ মিনিটে জুরিখ আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে বাংলাদেশ সময় আজ বিকেল পাঁচটায় বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে সুইজারল্যান্ড দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডাব্লিউইএফের বার্ষিক সভা এবং অন্যান্য উচ্চ পর্যায়ের পার্শ্ব ইভেন্টে কমপক্ষে সাতচল্লিশটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা এ সময় তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেছেন নবাবগঞ্জের তেলকুপি সীমান্তে ভারতীয় সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে হাবিল নামের এক যুবক আহত হয়েছেন হাবিল শাহবাজপুর ইউনিয়নের মোল্লাটোলা গ্রামের বেলাল হোসেনের ছেলে উনুষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান রাত সাড়ে তিনটার দিকে ছয় থেকে সাতজন চোরাকারবারি ভারতের অভ্যন্তরে প্রবেশ করার সময় বিএসএফ টহল দল তাদেরকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে এ সময় হাবিল নামের একজন চিহ্নিত বিএসএফ বিএসএফের গুলিতে আহত হন বর্তমানে তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এ ঘটনায় বিজিবি বিএসএফ পতাকা বৈঠক করে বিএসএফকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে Okay. লন্ডন ক্লিনিকে সতেরো দিনের চিকিৎসা শেষে ছেলে তারেক রহমানের বাসায় ফিরেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া স্বাস্থ্যের উন্নতি হওয়ায় লন্ডনের স্থানীয় সময় রাত সাড়ে নয়টায় এবং বাংলাদেশ সময় রাত সাড়ে তিনটায় খালেদা জিয়াকে তারেক রহমান তার বাসায় নিয়ে যান বিএনপি চেয়ারপার্সনের ব্যক্তিগত চিকিৎসক ডক্টর এ জেড এম জাহিদ হোসেন জানান বিএনপি চেয়ারপারসন আগের তুলনায় এখন সুস্থ রয়েছেন তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে তবে লিভার প্রতিস্থাপনের বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি আরও কিছুদিন পর্যবেক্ষণে থাকবেন বেগম বিশেষজ্ঞ প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে চলবে তার চিকিৎসা সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস কিডনি হার্ট ডায়াবেটিস আর্থ্রাইটিস সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন উন্নত চিকিৎসার জন্য গত আট জানুয়ারি লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয় খালেদা জিয়াকে রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম শুক্রবার বিবিসি বাংলাকে তিনি কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে মন্তব্যের প্রতিক্রিয়ায় এই কথা বলেন তিনি এ সময় অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথা টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে বলেও মন্তব্য করেন নাহিদ এর আগে বুধবার বিবিসি বাংলাকে দেয়া একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলে বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে এছাড়াও ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলেও মন্তব্য করেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ইউনিটের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সকাল এগারোটা থেকে শুরু হয়ে পরীক্ষা চলে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত চলতি শিক্ষাবর্ষে আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে মোট দুই হাজার নয়শো আসনের বিপরীতে পরীক্ষা দিয়েছে এক লাখ পঁচিশ হাজার চারশো আঠারো জন অন্যান্য বছরের মতো এবারও আইবিএ ও চারুকলা ইউনিট ছাড়া অন্য তিনটি ইউনিটের ভর্তি পরীক্ষা ঢাকাসহ আটটি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হয়েছে আর একবার লেগেছে এটা খুলনায় দুর্বৃত্তদের গুলিতে অর্ণব কুমার সরকার নামে খুলনা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন শুক্রবার রাত সাড়ে আটটার দিকে নগরীর শেখ পাড়া তেঁতুলতলা মোড় এলাকায় এই ঘটনা ঘটে নিহত অর্ণব কুমার সরকার খুলনা বিশ্ববিদ্যালয়ের সান্ধ্যকালীন এম বিএ ক্লাসের শিক্ষার্থী স্থানীয়রা জানায় রাতে ময়লাপোতা মোড় থেকে মোটরসাইকেল যোগে শিববাড়ি মোড়ের দিকে যাচ্ছিলেন অর্ণব এ সময় পঁচিশ থেকে ত্রিশটি মোটরসাইকেলের একটি বহর থেকে অর্ণবকে গুলি করা হয় মোটর সাইকেল থেকে অর্ণব পড়ে গেলে তাকে এলো পাতারি কুপিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা পরে তাকে উদ্ধার করে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা অর্ণবকে মৃত ঘোষণা করেন চট্টগ্রামে গোয়েন্দা সংস্থার সদস্য পরিচয়ে ডাকাত্তির সময় এগারো জনকে আটক করেছে পুলিশ গত রাত সাড়ে এগারোটায় নগরীর খুলসিতে একটি আবাসিক ভবনে এ ঘটনা ঘটে এ সময় ডাকাত দল ভবনের অষ্টম তলায় পদ্মা অয়েল কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক গিয়াসুদ্দিন ও একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কামরুল ইসলামের বাসায় প্রবেশের চেষ্টা করে পরে বিষয়টি জানাজানি হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ডাকাতদের আটক করে এ তাদের কাছ থেকে একাধিক খেলনার পিস্তল সহ অন্যান্য সরঞ্জাম জব্দ করা হয় তাদের কাছ থেকে একটি গোয়েন্দা সংস্থার ভুয়া পরিচয়পত্র উদ্ধার করা হয় এক ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে টানা দ্বিতীয় দিনের মতো বায়ু দূষণের সূচকে বিশ্বের একশো পঁচিশটি শহরের মধ্যে শীর্ষে আছে ঢাকা আজ সকালে বায়ু মান ছিল দুশো তেষট্টি বাতাসের গুণগত মান নিয়ে কাজ করা সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউএর এই তালিকা প্রকাশ করে যেখানে বলা হয়েছে ঢাকার বাতাসে অতি ক্ষুদ্র বস্তু কনায় দূষণের প্রধান কারণ যা শ্বাসতন্ত্রের রোগ হৃদরোগ এবং দীর্ঘ মেয়াদে ক্যান্সারের মতো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে শনিবার প্রকাশিত তালিকায় শীর্ষ পাঁচ শহরের মধ্যে রয়েছে পাকিস্তানের লাহোর উজবেকিস্তানের তাসখান্দ চীনের বেজিং ও উগান্ডার কাম্পালা শহর এর আগে শুক্রবারও বিশ্বের সবচেয়ে দূষিত শহর ছিল ঢাকা আন্তর্জাতিক প্রসঙ্গ চরম নাটকীয়তার পর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন যৌন সহিংসতায় অভিযুক্ত ফক্স নিউজের উপস্থাপক পিট হেক্সেট স্থানীয় সময় শুক্রবার মার্কিন সিনেটের ভোটে তিনি জয়ী হন বিবিসি জানায় সিনেটে প্রতিরক্ষা মন্ত্রী পদের জন্য পিট হেকসেথের পক্ষে ও বিপক্ষে পঞ্চাশটি করে ভোট পড়ে ডেমোক্র্যাট ও স্বতন্ত্রদের পাশাপাশি নিজ দল রিপাবলিকানের তিন সদস্য তার বিপক্ষে ভোট দেন পরে জটিলতা কাটাতে ভোট দিতে আসেন নতুন ভাইস প্রেসিডেন্ট জেডিভ্যান্স তার ভোটে প্রতিরক্ষামন্ত্রী হিসেবে হেক্সেতে নিয়োগ চূড়ান্ত হয় দু সালে ক্যালিফোর্নিয়ায় এক নারীর ওপর যৌন সহিংসতা চালান হেকসেথ পরে ওই নারীকে পঞ্চাশ হাজার ডলার দেন তিনি সম্প্রতি এক সিনেটরকে দেয়া লিখিত জবাবে নারীকে অর্থ দেওয়ার কথা স্বীকার করেছেন পেট হেকসেথ کلک ها প্রায় ছয়টি ইস্যুকে প্রাধান্য দিয়ে আজ বিকেল তিনটায় শুরু হওয়ার কথা রয়েছে বেসি বোর্ড সভা এর মধ্যে রয়েছে ঢাকার ক্লাব ক্রিকেট ইস্যু সহ আটাত্তরটি ক্লাবের করা বিভিন্ন অভিযোগের মতো গুরুত্বপূর্ণ বিষয় বিপিএল টি টোয়েন্টির জটিলতা সমাধান সহ চলমান টুর্নামেন্টের ফিক্সিং ফিক্সিংয়ের মতো সন্দেহের বিষয়টিও বেশ গুরুত্ব পাবে সভায় এছাড়াও জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তি এবং নতুন অধিনায়ক নির্বাচন করা হতে পারে আজকের সভায় তাছাড়াও স্ট্যান্ডিং কমিটি ও সংগঠনের কার্যকারিতা উন্নত করার উপায় নিয়েও আলোচনা হবে আগের জরুরি বৈঠকে বোর্ড পরিচালকরা অনলাইনে অংশ নিলেও আজ সশরীরে উপস্থিত থাকবেন এখনকার মতো আমাদের পরবর্তী সংবাদ বেলা তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন তীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে ধন্যবাদ সবাইকে